নেওয়ার পর দেন আমার হচ্ছে মুরগি ধোয়া ছিল, মুরগিগুলো আমি ধুয়ে রাখছিলাম আগে থেকেই, যেহেতু আমার পোলাও রোস্ট রান্না করার কথা ছিল। তো মুরগি ভিজিয়ে রেখে এরপর আমি ওগুলোর সুন্দরভাবে কাটার চেষ্টা করেছি, যাতে রোস্টের যে অ্যারোমাটা আছে, রোস্টের যে স্বাদটা আছে, এটা যাতে ওই কাটার মধ্যেই যাতে চলে আসে। তো এখানে আমি এই মাংসগুলো ভালো মতো মাখিয়ে দেন আমি চুলোর মধ্যে আর কি দিয়ে দিই মাংসগুলোকে খুব ভালো মতো ভাজার জন্য। অ্যান্ড খুবই আস্তে করে দেই, কারণ আমার আর কি ভয়ও লাগতেছিল যদি হাতটা পুড়ে যায় আর কি, এরকম কিছু একটা। তো এখানে আমি হচ্ছে মাংসগুলোকে ভালো মতো মাখিয়ে আস্তে করে ছেড়ে দিয়েছি, যেভাবে আমি বললাম যে আমার অলরেডি ভয় লাগতেছিল যে হুট করে কি নাই হয়ে যায়, প্রথমবার তো। তো আমি আরও ভালো মতো মেখে সেরে মশলাগুলো মেখে দেন ছেড়ে দিই। তো এখানে আমার মাংস ভাজাও শেষ। তো আমি বাকি মশলাগুলো ভেজে নিচ্ছি যাতে মাংসের যে তরকারিটা, রোস্টের যে তরকারিটা, সেটা আমি বানাতে পারি। তো আমি প্রথমে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো মশলাগুলো দিয়ে সেরে তেলের সাথে এগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি পরে ওইগুলো মশলার সাথে আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি এবং বাদাম বাটা, আদা বাটা এগুলো অ্যাড করবো। তো এখানে একটু ক্যামেরা একটু প্রবলেম আছে, তো আমি সিনটা একটু চেঞ্জ করে দিই। তো আমার এখানে মশলা, এই ক্যামেরা একটু সমস্যা ছিল, তো ওইটার জন্য আমি দুঃখিত। তো আমি এখানে মশলা আমি যেভাবে বললাম যে আমি বিভিন্ন মশলা আর কি দিয়ে নিলাম, আদা রসুন বাটা, বাদাম বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো, রসুন যা আছে এগুলো দিয়ে নিয়েছি, দিয়ে আমি নাড়ানাড়ি শুরু করে দিই। অ্যান্ড দেখি যে আমার মশলাগুলো আর কি লেগে যাচ্ছে বারবারে। এর মূল রিজন হচ্ছে আমার মা বলছিল যে বাদাম বাটার জন্য হয়তো। তো এখানে আমাকে জল দেওয়ার পর আমার এই মাংস আর কি তৈরি হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি এই ঝোলটাকে বারবার নাড়তে থাকি। এই ঝোলটাকে নাড়ার মাধ্যমে আমাদের আর কি স্বাদটা। তো এখানে আমার মশলা অলরেডি রেডি, তাই আমি মুরগির যে ভাজাটা আছে এগুলো আর কি তরকারির মধ্যে দিয়ে ফেলি। তো তরকারির মধ্যে দেওয়ার পর আমি আর কি এখানে একটা ভুল করে ফেলি যে রোস্টটা আমাদের নাড়ানাড়ি করা লাগে না, কারণ তো এখানে আমি অলরেডি যে মুরগিগুলোকে ভালো মতো ভাজার দরকার ছিল ওইরকম ভাবে আমি ভেজে নিয়েছি এবং এখন আমি এই মুরগিগুলোকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণের জন্য ঢেকে রাখার আগে আমি মুরগির উপর কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আমি মুরগিটাকে ঢেকে দিলাম যাতে বের হয়। তো কাঁচামরিচ দেওয়ার পর যখন ঢাকা শেষ আমাদের, তো আমরা এখানে কিছু বেরেস্তা বা এরকম বেরেস্তা দিলাম। অ্যান্ড অন্য চুলায় আমি হচ্ছে পোলাওয়ের জন্য রান্নাটা পোলাওয়ের জন্য একটা তেল নিলাম এবং ওইখানে আমার মা আর কি সাহায্য করতেছে যে কেউ। তো এখানে আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাগুলো ভাজানোর পর আমাদের হচ্ছে এই ইয়া আছে, পোলাও আছে। পোলাও দেওয়ার পর হচ্ছে আমাদের যে আমাদের আমরা হচ্ছে এই পোলাওটা হচ্ছে আমরা রাইস কুকারে দিয়ে যাচ্ছি, কারণ রাইস কুকারে করলে আমাদের পোলাওয়ের যে রাইসগুলো আছে এগুলো আরও ঝরঝরে হবে এবং খেতে স্বাদ আসবে আর কি। তো যার কারণে আমি আর কি পোলাওগুলোকে রাইস কুকারের মধ্যেই আর কি একটু উল্টে পিষ্টে মশলার সাথে মেখে আর কি দিয়ে দিই। তো এইভাবে দেওয়ার পর আমি আর কি পরবর্তীতে রাইস কুকারকে ঢেকে দেন রাইস কুকার অন করে দিই। বাকিটা হচ্ছে আমাদের আর কি আমাদের পোলাওটা আর কি মোটামুটি রেডি হয়ে যায়। পোলাওটা রেডি হওয়ার পর আমাদের দেখতে অনেকটা এরকম। তো পোলাওটা রান্না হওয়ার পর আমাদের দেখতে একটু সুন্দর লাগতেছে এবং এরকম দেখা। তো এখানে হচ্ছে আমাদের এরপর হচ্ছে আমি সেমাইয়ের যে রান্নাটা এটাতে চলে যাই। তো প্রথমে আমাদের দুধগুলো গরম করে নিতে হয়। দুধের সাথে হচ্ছে দারুচিনি, এলাচ এগুলো দেওয়ার পর আমাদের দুধটাকে ভালো মতন নাড়ানাড়ি করা লাগে। তো প্রথমে আমি যত ভালোভাবে নাড়া করতে পারব ততই আমাদের স্বাদটা ভালো থাকবে। তো আমি এভাবেই নাড়তেছি এবং পরবর্তীতে আমি সেমাইগুলোকে দিয়ে দিই। তো সেমাইগুলোকে দেওয়ার পর আমাদের হচ্ছে আমি আবারও নাড়তে থাকি যাতে সেমাইগুলো তার দুধের বিভিন্ন উপকরণের সাথে ভালো মতো মিশে স্বাদটাকে আরও সুন্দর এবং মজাদার বানাতে পারে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগতেছে। তো এগুলো করার পর আমাদের দেখা যাবে যে সেমাইটা একটু লালচে টাইপ, দুধের যে সাদা রঙ ওটা একটু লালচে টাইপ চলে আসবে এই সেমাইয়ের কারণে। তারপর আমাদের হচ্ছে কালারটা আস্তে আস্তে সুন্দর করে চলে আসতেছে। তো এভাবে আমাদের আজকে যে মুরগির রোস্ট, পোলাও আর এই যে সেমাই, এগুলো রান্না আমাদের সম্পূর্ণ হয়েছে। তো এটাই ছিল আমাদের আজকের এই যে টাস্কটা, কুকিং টাস্ক, ওটা আমাদের ছিল। সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওতে কিছু নয়েজও আসতেছে যেগুলো আমরা সবাই একটু ক্ষমাপূর্ণ চোখে একটু দেখি। ওকে, আল্লাহ হাফেজ।